হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর তো আজকে যেই কারণে ভিডিওটা করা সেটা হচ্ছে আজকে আমি তোমাদের সঙ্গে, আমাদের বাড়ির সামনে এত পাখি ডাকছে, কি যে ভালো লাগছে, আর আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর। আর আজকে আমি তোমাদের সঙ্গে সারাদিন কি কি করব সমস্ত কিছু শেয়ার করব। আজকে হচ্ছে রোববার, আমার বর বাড়িতেই আছে। জন্মদিনে আমি আমার বরের কাছে বলেছিলাম যে আমার হচ্ছে একটু দেশি মুরগির আর কি মানে ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছে দেশি মুরগি। তো ও আজকে সেই মুরগিটা আগের সোমবারে আর কি আনার কথা ছিল, কিন্তু ওই দিন আমরা দিদি বাড়িতে চলে যাই, ওই জন্য আর কি আনা হয়নি। তাই আজকে এনেছে, আজকেই আর কি সেটা রান্না করব। তারপর সবাই মিলে আর কি, মানে বাড়ির সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করবো জমিয়ে। আর আমাদের তো এখন রান্নাটা গ্যাসেই হয়, তো আমি কিন্তু আজকে গ্যাসে রান্না করব না, বাইরে উনুনে রান্না করব। তো আমাদের ওই বাইরের উনুনটা ভীষণই নোংরা অবস্থায় আছে এখন আপাতত, ওইদিকে যাওয়া হয় না। আর মা একটা কিছুদিন আগেই উনুন বানিয়েছে, সেই মাটির উনুনেই আজকে রান্নাটা করব আমি। আর এই উনুনে রান্না করার স্বাদই অন্যরকম হয়, যারা রান্না করে তারাই জানে। তো এখন বাজে হচ্ছে ওই কটা, ওই 11:45 মতো। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবারই, তাই এখন দুপুরের রান্নাটাই করবো। চলো এখন নিচে যাওয়া যাক, দেখি আমার বর কি করে। আমার বর আবার আম দই বানাবে, কালকে ভিডিওতে দেখছিল, বলছিল যে আমি কালকে ট্রাই করব। আর কালকে আমাদের বাড়িতে দই মিষ্টি আনা হয়েছে, ওই আর টক দইও এনেছে, ওই টক দই দিয়ে আর কি আম টাম দিয়ে কীভাবে জানি না ও বানাবে, ভিডিওতে দেখছিল, বলছিল আমি কালকে ট্রাই করবোই করবো। তো চলো দেখি কি করছে। তো আমি কিন্তু চলে আসলাম রান্নাঘরে। এদিকে কিন্তু মাংস টাংস ধুয়ে আমার বর রেডি করে রেখেছে, আর এদিকে কিন্তু রসুন ছুলে দিচ্ছে আমাকে, আমি দেখাচ্ছি। তো এই যে হচ্ছে মাংস, সকালবেলা আর কি মাংসটা এনে আর কি ধুয়ে টুয়ে যে রেডি করে রেখেছে। আর এই যে আমিও রসুন ছুলছিলাম, এই যে আমার বড় হেল্প করছে আমাকে। তো আমি ভাবছি যে এখনই আমরা গরমে বাঁচছি না, একটু আগে মনে হচ্ছিল খুব সুন্দর ওয়েদার, কারণ হাওয়া হচ্ছিল, রোদও তেমন একটা ওঠেনি, কিন্তু এখন যে কি গরম লাগছে সে আমরাই বুঝতে পারছি। আর যখন আমি রান্না করব তখন যে আমার কি অবস্থা হবে আমি সেটা ভেবেই আর কি মানে পাগল হয়ে যাচ্ছি যে কি হবে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, পুরো ভ্যাবসা গরম, বিচ্ছিরি গরম। এখনই কেমন একটা অস্থির অস্থির লাগছে, রান্না করতে গিয়ে রান্না করতে করতে ধরো গরমে অজ্ঞান হয়ে গেলাম। তো এদিকে কিন্তু আমি মাংসের জন্য সমস্ত মশলা আর কি রেডি করে ফেলেছি। এদিকে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আর গোটা রসুন দেবো, ওই জন্য আগের দিন আমি কিনে এনেছিলাম, কিন্তু আনার পরে মা বলছে যে বাবু নাকি অনেক রসুন কিনে রেখেছে, সেগুলো আর কি আমাদের ওপরের ঘরে আছে, আমি তো জানতামই না, তো না জেনেই আর কি কিনে এনেছি। তারপরে মা বললো যে বাড়িতে অনেক রসুন আছে, তো যাই হোক এনেছি যখন দিয়ে দিই, তো সবগুলো রসুনই দিয়ে দিয়েছি। এখানে বেশি করে টমেটো দিয়েছি, একটু টক টক হলে ভালো লাগে। আর এখানে বেশি করে লঙ্কাও দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল। আর এই যে এখানে আদা রসুন আছে, রসুন বেশি করে দিয়েছি, আর এই যে জিরে। এখন মশলাটা করে নেবো। আমি কিন্তু মশলাটা করবো না, কারণ আমার মিক্সি চালাতে ভীষণই ভয় লাগে। একবার আমার সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তো মিক্সি চালাতে চালাতে ভেতরে কিছু একটা গন্ডগোল হয়েছিল, সেই শব্দ মব্দ হয়ে সে ভেঙে চুরে একাকার অবস্থা। আমি সেদিন যা ভয় পেয়েছি, তারপর থেকে মিক্সি চালাইনি। তো যাই হোক, এই যে এবার আর কি মশলা টশলা করে একবারে রান্নাটা শুরু করে দেবো। তো চলো।
নাও দেখি, মানে গভীর মনোযোগ দিয়ে পরীক্ষাও, মানে এত মনোযোগ দিয়ে মানে পরীক্ষা দাও নাই কোনোদিন, যতটা মনোযোগ দিয়ে তুমি আগুন ধরাচ্ছ।
আর দাঁড়াও তো, এই উনুনে আগে রান্না হয়নি তো,
হ্যাঁ হবে,
এবার জানি না কিরকম জ্বলবে কি না।
হেভি সুন্দর জ্বলবে, তুমি ধরাচ্ছ বলে কথা।
তেল মারে আবার,
তেল কোথায়? তেল তো মাংসে দেবো, তোমার গায়ে তেল মাখবো কেন?
আমার ভয় লাগছে যে ধরো অর্ধেক রান্না কষ্ট করে করলাম, তারপরে ধরো গ্যাসে চলে যেতে হলো।
হ্যাঁ দুটো টেস্ট পাবো, উনুনের টেস্ট পাবো, গ্যাসের টেস্ট পাবো।
উনুনে রান্না করলে উনুনের রান্নার স্বাদই অন্যরকম হয়।
তুমি রাঁধলে যে কোনো কিছু মানে স্বাদিষ্ট হয়ে জায়গা।
আবার তেল, আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে রান্না করতে হবে, বুঝলে? আজকে আমার হালুয়া টাইট হয়ে যাবে। তো এবার খুব সুন্দর করে আর কি উনুনটা ধরে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। সমস্ত কিছু এদিকে নিয়ে এসেছি, এর নিচে আছে আমার মাংস টাংস, আর এই যে রসুন টমেটো। এবার আমি শুরু করে দেবো রান্না। ভালোই চলছে উনুনটা, সুন্দর হয়েছে।
কিন্তু বৃষ্টির দিন এখানে বসে বসে খিচুড়ি খাওয়াবে।
তেল এখনো চেতেনি, দাঁড়াও। জাল এত আস্তে আস্তে জ্বলছে, আমার আজকে রান্না করতে করতে সারাদিন লেগে যাবে।
মানে এইমাত্র এত প্রশংসা হলো যে ও কি সুন্দর জ্বলছে, হেভি সুন্দর, মানে প্রশংসা শুনে উনুনেরও মুখ ব্যাকা হয়ে গেছে যে হুট, তোদের কথা আমি শুনবো না।
জ্বলছিল কিন্তু একটু বেশি। আরে না, জ্বলছে, আস্তে আস্তে জ্বলছে, এরকম আস্তে আস্তে জ্বললে রান্নাটা ভালো হবে, কিন্তু একটু অতিরিক্ত আস্তে আস্তে জ্বলছে।
ওই তুমি বলছিলে না যে আস্তে আস্তে রান্না করবো 3-4 ঘন্টা ধরে, তারপর হেভি টেস্ট হবে। 3-4 ঘন্টা না, সে 4-6 ঘন্টা মতো হয়ে যাবে। টেস্ট এত টেস্ট হবে যে আর খাওয়া লাগবে না, সেন্টেই পেট ভরে যাবে মানুষের। হিট হচ্ছে না। এই গাছগুলো কিন্তু আমার লাগানো। হ্যাঁ আমার বোর মেজাজ সবসময় চড়া থাকে, তো ওই জন্য বোর মেজাজকে শান্ত করার জন্য আমি একটা সুন্দর একটা ফুল নিয়ে যাচ্ছি। ও তুমি তাকিয়ে রয়েছো আমার দিকে, এ নাও।
Thank you. ওই গাছটা আছে না, সুন্দর ফুলগুলো, ছোট ছোট।
হ্যাঁ, ছোট কত সুন্দর দেখো। দাও দাও, ওইদিকে একটা জবাব নাড়িও না, দাঁড়াও।
আস্তে আস্তে হচ্ছে। আমি আমার সমস্ত মশলাপাতি, মাংস টাংস সব কিছু একবারে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আর কি কষাতে হবে। ঢাকা দিয়ে দিয়েছি। ভালোই ওয়েদার, শুধু একটু গরমটা একটু কম হলে ভালো হতো। রোদ ওঠেনি আজকে তেমন একটা, উঠেছে মাঝে মাঝে হালকা রোদ উঠছে, হাওয়া হচ্ছে। দেখো আশপাশটা খুব সুন্দর হাওয়া হচ্ছে বলো আজকে।
হুম,
দেখি এটা আবার কোথায়,
ঢাকা দিয়ে রাখো।
দাঁড়াও একটু মিশিয়ে দিই ভালো করে।
তো আমার পা দুটো আজকে গরুর গাড়ির চাকা হয়ে গেছে, একবার বাইরে আসছি একবার ভেতরে যাচ্ছি। বাইরে আমার বউ রয়েছে রান্না করছে, আর ভেতরে আমার
কন্যা।
কন্যা না, আমার কি রয়েছে, আমার প্রাণ রয়েছে ভেতরে। তো একবার ভেতরে যাচ্ছি একবার বাইরে আসছি। তো চলো গিয়ে দেখি কি করে।
তো এদিকে কিন্তু আমাদের মাংস রান্না হচ্ছে আস্তে আস্তে, কি যে সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমরা তো এখন গুঁড়ো মশলা ব্যবহার করি, তো আগে যখন মা ছোটবেলায় মাংস রান্না করতো তখন মনে হয় ওই গুঁড়ো মশলা, মানে গুঁড়ো গরম মশলা বেরোয়নি আর কি।
এই গুঁড়ো গরম মশলা কতদিন বেরিয়েছে? বেশি দিন তো মানে বেরিয়েছে, যদিও বেরিয়ে থাকে অনেক আগে, কিন্তু আমাদের এইসব এলাকায় অনেক পরেই এসেছে গুঁড়ো মশলা।
হ্যাঁ,
আগে সবাই সেই বাটা মশলা দিয়েই ব্যবহার হতো, মানে রান্না হতো।
এবার তারপর হচ্ছে তোমার ওই মা ওরকম সেই বাটা, হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি, মিস্টেক।
একটু জোরে বলো, জোরে, গলার ভয়েস একটু বাড়াও, রেইজ ভয়েসে বলো।
তা আগে কি হতো, মানে আমি তো নর্মালি তোমার সঙ্গে কথা বলছিলাম, আমারও খেয়াল ছিল না যে ক্যামেরা অন আছে। তো আগে মা হচ্ছে ওই বাটা মশলায় রান্না করতো, মানে মশলাও আর কি বাটতো, আর হচ্ছে গোটা গরম মশলা লাস্টে বেটে যখন কড়াইতে দিত তখন যে কি সুন্দর একটা গন্ধ বেরোতো। আমার এখনো জিভে জল চলে আসছে সেই সব দিনের কথা।
ছুচো ছুচো।
সেই সময় মাংসের স্বাদই অন্যরকম ছিল, এখন ওরকম স্বাদ আসেই না। বাটা মশলার রান্নার, মানে বাটা মশলার হচ্ছে তোমার যে কোনো আর কি জিনিসের স্বাদই অন্যরকম হয়, মাংস টাংস। ঠিক করে বলতে পারলাম কথাটা?
হ্যাঁ,
হুম।
আমি এমনি টাইমে মোটামুটি ভালো করে কথা বলতে পারি, কিন্তু ক্যামেরা অন থাকলে তোতলাই
ক্যামেরার সামনে এসে সেই কি কি যেন হয়
না হয়। ক্যামেরার সামনে অনেক সময় ভুলভাল কথা বলে ফেলি আমি, মানে কতবার যে মানে আমি তোতলাই। এবার ভিডিও তো এডিট করার সময় কেটে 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 আর কি পোস্ট করা হয়, ওই জন্য মানুষ বুঝতে পারে না। নাহলে আমি যেই ভিডিও করি সেই ভিডিও যদি পুরো সেম ভিডিওটুকুই যদি পোস্ট করে দিই, সবাই আস্তে আস্তে পাগল হয়ে যাবে, কি বলে পূজা। তো এদিকে আমার মাংস অনেকক্ষণ ধরে আমি রান্না করছি, কিন্তু গলছেই না। তো অবশেষে আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু জালটা নিভিয়ে দিয়েছি, আর একটু আগে গরম মশলা দিয়েছি। আর আলুটা কিন্তু ঝোলের সময় আমি দিয়েছিলাম, আলু দেওয়ার কথা আমার মনে ছিল না। তো এই যে এখন এটা আর কি কড়াই ধরে আর কি ঘরে নিয়ে যাওয়া হবে। আলু একটু বেশি করেই দিয়েছি।
ও লোভ লাগছে, হেভি সুন্দর টেস্ট আছে, কষানো খেয়েছিলাম।
এবার আর কি হ্যাঁ, এবার কষানোর সময় তো তাড়াহুড়োর সাথে ভিডিও করাই হয়নি। তো এবার আর কি এটা ঘরে নিয়ে যাব, তারপর স্নান টান করে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আমরা কিন্তু খাবো, দাঁড়াও, আমরা কিন্তু স্নান টান করে খেতে চলে এসেছি।
তুমি নাও, তুমি শুরু করো।
আর এই যে আমার বরকে আমি খেতেও দিয়ে দিয়েছি।
কেমন?
আমার রান্না আমি বলবো না, তুমি বলো খেয়ে।
আমি কষানো মাংস খেয়েছিলাম, হেভি সুন্দর হয়েছিল,
আরেকবার বলো।
দারুণ হয়েছে, দারুণ।
আরে সত্যি সত্যি সিরিয়াসলি, ভিডিওকে অনেকে ভিডিওতে দেখিয়ে দেখিয়ে ভালো বলে।
হ্যাঁ, বানানোর কথা আমি তো বারবার বলি, তুমি যা রান্না করো সবই সুন্দর হয়,
অনেক ধন্যবাদ।
বানিয়ে বানাতে কিছু নেই।
তো আমি এখনও মাংস নিয়ে নিই, তো এখন নেবো, নিয়ে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে মেয়েকে নিয়ে খেলবো সারা বিকাল।
কবজি ডুবিয়ে খেয়ে নি।
খাও। তো এখন কিন্তু আমি ঘরটা ভালো করে মুছে নেব। আর আমি কিন্তু ঘর মুছছি Agaro electric spin mop দিয়ে। এটা দিয়ে কিন্তু খুব সহজে, মানে কোনো প্রেশার দিতেই হচ্ছে না, মানে কোনো খাটুনি নেই, খুব ইজিলি যে আমি ঘর মুছে নিচ্ছি। যেহেতু মেয়েকে নিয়ে এখন আমি ঘরে আসবো, সেহেতু সব সময় ঘরটাও পরিষ্কার রাখতে হবে, ঘরটা মুছে রাখতে হবে। আর এটা ভীষণই কাজের একটা জিনিস, মানে কোনো খাটনি ছাড়াই দেখো কত সুন্দর মোছা হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আমি অ্যামাজন থেকে নিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে এখান থেকে অর্ডার করে নিতে পারো। তো এখন খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা ঘরে চলে এসেছি। এবার বললামই তো তোমাদেরকে আমার মেয়ের সঙ্গে খেলবো, এখন পুরো সারা বিকালটা আমি আমার মেয়ের সঙ্গে খেলবো। আর এই যে ওকে শুইয়ে দিয়েছি, ওকে কিন্তু সারা দিনে আমি কোনো ডাইপার পরাই না। এই যে এখন ওর সঙ্গে যেহেতু খেলা করবো, আর ও আর কি মানে সদ্য সদ্য আর কি কি বলে ওটাকে, বুট হওয়া শিখছে, ওই জন্য ওকে প্যাম্পাসটা পরিয়ে আমি এরকম ছেড়ে রেখেছি। এইভাবে ও একবার ওইদিকে যাবে, একবার ওইদিকে আসবে, এইভাবে আর কি গোল গোল করে ঘুরতেই থাকে। আর তারপরে হুট করে আর কি পাল্টি হয়ে যায়, মানে উপুড় হয়ে যায়, মানে ভুট হয়ে যায় আর কি। তো ও তো 2 থেকে 3 বার এই যে ভুট হয়েছে, তো মাঝে মাঝেই আর কি হয়ে যায়। পুরো ভুট হওয়া শেখেনি, 2 থেকে 3 বার হয়তো ভুট হয়েছে ও। আর এই যে এইভাবে চেষ্টা করতে থাকে, আর ওকে এইভাবে আমি ছেড়ে রাখি মাঝে মাঝে, যাতে ও আর কি হাত পা নাড়িয়ে নাড়িয়ে খেলতে পারে। আর ওইভাবে হাত পা নাড়িয়ে নাড়িয়ে তো সবসময় খেলে, কিন্তু এইভাবে হচ্ছে ও একবার ওইদিকে যায়, একবার এদিকে আসে, এক গোড় খেয়ে ওইদিকে যায়, এক গোড় খেয়ে এদিকে আসে, ঘুরতে থাকে ঘড়ির কাঁটার মতো। সোনা, আমি আবার বিছানা চাদর উপর একটা কাঁথা বিছিয়েছি। এই মা দেখা যাচ্ছে, এই যে মুখে হাত দেয় রে আমার পচা মেয়েটা, মুখে হাত দেয়। সোনা পাখি, সোনা পাখি, এই যে এদিকে তাকাও, এই যে কই রে আমার পাখিটা, কই রে, কই রে আমার পাখিটা, আমার পাখিটা কই রে, সোনা সোনা সোনা। একটু আগে পটি করে পুরো গায়েটায় মাখিয়ে দিয়েছে আমাদের সবার। তো আমার কোলে ছিল, আমার তো একদম একাকার অবস্থা নাইটি টাইটিতে লেগে। যাই হোক, এখন আমি ওকে আর কি ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে এসেছি ওপরে। সোনা, তুমি একটু আগে কি করেছিলে পটি করে, কি করেছিলে? হ্যাঁ, কি করেছিলে পটি করে? বলে আমি তো বাচ্চা এখনো, এখনো ছোট, আমি তো ওইভাবেই পটি করি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা। এখন আমি পুরো সারা বিকাল আমার মেয়ের সঙ্গে খেলবো। তো সবাইকে টাটা।